ফিল্ম যত ভালো হবে আপনার সিনেমা হল তত বাড়বে। আমি চৌষট্টিটা ডিস্ট্রিক্টে চৌষট্টিটা সিনেমা হল করার পরিকল্পনা নেওয়া হয়েছে। সাধারণ মানুষ দেখতে পারবে ওই সিনেমা হলই বানাবো এবং ডলবি সিস্টেমে হবে। আমি সিনেমা হল দুশো টাকার টিকিটের উপরে করবো না, ফিফটি পার্সেন্টের উপরে অনলাইন কাকে বলে চিনি। গল্পের ছবি এখন হচ্ছে না বললেই চলে। আমি যে কোনো চরিত্রে দাঁড়াইতে পারি, কেউ বানাইতে পারে না, ধ্বংসের পথ আইতে আইতে লাস্ট পর্যায়ে ঠেকছে। এখন সিনেমা হল আছেই তো বিশ পঁচিশ পঞ্চাশটা, পঞ্চাশটাও নাই, তিরিশ পঁয়ত্রিশটা হবে। এখন এইটারে যত বাড়ানো যায়, ছবি ভালো হইলে অটো ফিল্ম বাস বাড়বে। ফিল্ম মানে কি, ফিল্ম যত ভালো হবে আপনার সিনেমা হল তত বাড়বে। ফিল্ম ভালো না হলে কিভাবে সিনেমা হল করবে? সিনেমা হল থেকে টাকা পেলে অবশ্যই সিনেমা হল খুলবে। এই তো গত ঈদে ছিল বোধহয় একশো রকম, এই ঈদে পনেরোটা বাড়ছে। তো পনেরোটা সিনেমা হল বাড়াও তো কম না একই ঈদে। আমার মনে হয় সামনে আরও ভালো কিছু হবে। আমি চৌষট্টিটা ডিস্ট্রিক্টে চৌষট্টিটা সিনেমা হল করার পরিকল্পনা নেওয়া হয়েছে, ইনশাল্লাহ করব যদি পারি, হায়াতে বাঁচায় রাখে। সাধারণ মানুষ দেখতে পারবে ওই সিনেমা হলই বানাবো এবং ডলবি সিস্টেমে হবে। আমি সিনেমা হল দুশো টাকার টিকিটের উপরে করবো না, দুশো টাকা হাইস্ট, তারপরে হয়তো এক দেড়শো, তারপরে হয়তো একশো টাকা হতে পারে। এই রেটে আমি এই রেঞ্জেই রাখবো। পাঁচশো এক হাজার টাকা দিয়ে ছবি দেখার মতন লোক এখন বাংলাদেশে বহু কম। গভর্নমেন্ট দুই বছর টাইম নিয়েছে, দেখি দুই বছর পর কি হয়। তবে হিন্দি ছবি বাংলাদেশে চলুক এটা আমি কোনদিন চাবো না। Bangla ছবি আছে ইন্ডিয়ান, ইন্ডিয়ান Bangla ছবি আসুক, যত আসুক, আমাদের কোনো আপত্তি নেই। আমাদের Bangla ইন্ডিয়া যায়, কিন্তু কই ওই ছবি তো চালায় না, সিনেমা হলে ওঠে না। এখান থেকে বাক্সবন্দি হয়ে যাচ্ছে, ওখানে বাক্সবন্দি, আবার বাক্সটা ফেরত আসছে, কিন্তু কোনো সিনেমা হলে উঠছে না। ওটা অনলাইন একটা ভিন্ন জিনিস। আর আমাদের অনলাইনের লোক কম বাংলাদেশে, যে অনলাইন বোঝেই তো খুব কম, ফিফটি পার্সেন্টের উপরে অনলাইন কাকে বলে চিনে না। ওরা সিনেমা হল বোঝে, Bangla সিনেমা এটা বোঝে। আর Bangla কথা আর ইন্ডিয়ান Bangla কথা কোনোদিন এক না, ভিন্ন কথা। বাংলাদেশের একটা আঞ্চলিক কথা আর ইন্ডিয়ান আঞ্চলিক কথা এক হইতে পারে না, এক কোনোদিন ছিল না। ওনাদের এক ভাষা, আমাদের এক ভাষা। জাহিদ খানের সদস্য পদ বাতিল হয়েছে, কেন বাতিল করছে এটা দেখবো আমরা। যদি ওটা অন্যায়ভাবে করে থাকে অবশ্যই এটা ফেরত দেবো। আর যদি কোনো অন্যায় না করে যদি ও সাজা পাবে কেন, আর যদি অন্যায় করে ওইটা আমরা দেখবো, ওকে ডাকবো, ডাইকে ওইটা বিচার করবো আমরা। আর যারা দুইশো কয়জন জানি বাদ দিয়েছিল, আমরা সবাই কার্ডই ফেরত দিব, একটা কার্ডও বাদ থাকবে না। এইরকম গল্প গল্প বেস ছবি বানানো ইন্ডিয়াও বানাইছে এরকম জাদুকরি ছবি। এখন এখন হচ্ছে জাদুকরি ছবি, নট গল্পের ছবি।
গল্পের ছবি এখন হচ্ছে না বললেই চলে, এখন জাদুঘরের ছবি হচ্ছে। একটা ইয়েরে নিয়ে খেলা খুলি আবি যাবি বক্কর চক্কর, এটা ধুমধাম দেখায় একটা ছবির টাকা কামাচ্ছে। গল্পের ছবি বাস্তব হচ্ছে না। দশটা ছবি রিলিজ হইলে একটা বা দুইটা গল্পের ছবি হয়, আর বাকি সব নাটক স্টাইলের গল্প। আসলে গল্পের ছবি চলবেই, গল্প ভালো বলবে। আমার যে কোনো ছবি আমার ঘর থেকে রিলিজ হবে, আপনি ছবি দেখেন খারাপ বলতে পারবেন না, অবশ্যই ভালো লাগবে। আমি গল্পের উপরে জোর দেই, গল্পটারে ভালো রাখার চেষ্টা করি, দেন ছবি বানাই। গল্প ঠিক নেই, ওই গল্প আমার যার ভালোই লাগে আমারই ভালো লাগবে না, দর্শকের ভালো কীভাবে লাগে, আর উল্টা গালি দেবে এটা। আমি যে কোনো চরিত্রে দাঁড়াইতে পারি, কারণ আমার অভিনয় করার এক জিনিস, আর হলো গল্প এক জিনিস, আর দাঁড়ানো এক জিনিস। গল্প যেটা ভালো হবে সেই গল্পে ভিলেন হোক আর হিরো হোক, যেটা গল্প বেশ ছবি, সেই ছবিতে কাজ করার পরিকল্পনা ও চিন্তা। কাজী হায়াত আগে পরিশ্রম করতো প্রচুর, এখন কাজী হায়াত ভাইয়ের একটু শরীরটা একটু দুর্বল। যদি উনি ভালো কাজ করে ওনারটা কাজ করাবো আমি। উনি ভালো মেকার, ভালো কাজ বোঝে, গল্প বোঝে উনি, আর কিছু না বোঝে। এই গল্পটায় কি লিখতে হবে, এই জিনিসটায় কি লিখতে হবে, এটা কাজী হায়াত বোঝে। আমার দুইটা গল্প রাজনৈতিকের উপর হচ্ছে, বর্তমান যে রাজনীতি চলছে ভালো মন্দ মিলা, এই টাইপের কিছু গল্প রেডি হয়েছে, ইনশাল্লাহ ছবিগুলো দেখতে পারবেন। বিগ বাজেটের ছবি হচ্ছে। প্রিয় দর্শক ভাই বোনেরা, আপনারা আমাকে দেখছেন, আমি আপনাদের জন্য আজকে শিল্পী সমিতিতে আসা, ভালো কিছু উপহার দিব। ছবি দেখবেন, Bangla ছবি দেখবেন, Bangla ছবির পাশে থাকবেন, এইটুকু আমি আশা করব।